হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বৃষ্টির দিনে একটু খিচুড়ি, ইলিশ মাছ ভাজি হলে কিন্তু আর কিছুই লাগে না। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব।
আসছে
লাউ।
লাউ, আর এটা হচ্ছে পেঁপে।
হ্যাঁ, গুড।
আর এটা হচ্ছে বরবটি, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো।
Very good. But ইংলিশে
আজকে খিচুড়ি করার জন্য আমি দু রকমের ডাল ব্যবহার করব। প্রথমে মুগ ডালগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব, কিন্তু মুসুর ডালগুলোকে ভাজবো না। মুগ ডালগুলোকে ভেজে একটু ধুয়ে নেব।
এদিক দিয়ে মুসুর
গরম মশলার ফলগুলোকে সুন্দর করে ভেজে এতে পেঁয়াজ রসুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরে একে একে সমস্ত সবজিগুলো এর ভিতরে দিয়ে দেবো।
মানে
পেঁপে। একবারে সব। বন্ধ করো।
দেবে না বাবু।
সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মুগ ডালটা ছেড়ে দেবো এবং এরপরে মুসুর ডালটাও দিয়ে দেবো। আজকে আমি দুরকম ডাল দিয়ে খিচুড়িটা করব। আর অবশ্যই এটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করেছিলাম, যেহেতু বৃষ্টি বৃষ্টি তাই দেখে একটু গোবিন্দভোগ চালের সবজি খিচুড়ি করলাম। যেহেতু পোলা মানে গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি ডালটাকে একটু সবজির সাথে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে তারপরে চালটা এর মধ্যে ঢেলে দেব। আমি খিচুড়ির সাথে একটু ইলিশ মাছ ভাজিও করেছিলাম আর দুজনের মতো ডিম ভাজিও করেছিলাম। আমি এখানে মোটামুটি আমার আর আমার ছেলের জন্যই খিচুড়ি রান্না করছি, তাই ইলিশ মাছ ভাজি আর ডিম ভাজি দুজনের মতোই করা। খিচুড়ি যখন মোটামুটি শেষের পথে তখন বেশ খানিকটা আমি ঘি দিয়েছিলাম। এই খিচুড়িতে অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন এবং সেটা শেষের দিকে, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে এবং স্বাদটাও ভালো হবে খেতে।
আমার খিচুড়িটা শেষ, এবার আমি আর আমার বাবু এটা খেয়ে নেব। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল আমার খিচুড়ি।